হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার চলে আসছি শাহবাগানের পক্ষ থেকে। আজকে আপনাদের সামনে আলোচনা করব যে বিষয়টি নিয়ে আপনারা দেখতে পারছেন, এটি হচ্ছে স্প্রিংকলার বা ঝর্ণা। এই ঝর্ণাটি মূলত খামারিরা চিনে থাকবেন। এই ঝর্ণাগুলো ব্যবহার করা হয় মুরগির খামারের চালের উপরে পানি ছিটানোর জন্য। এই মুরগির খামারে পানি ছিটালে আপনার মুরগির ঘরে আর্দ্রতা স্বাভাবিক থাকবে, তাপমাত্রা খুব বেশি একটা থাকবে না, ঘরটি ঠান্ডা থাকবে এবং ঠান্ডা থাকার কারণে মুরগি স্ট্রোক হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই অরিজিনাল চায়না ঝর্ণাগুলো নিতে পারেন। আমাদের কাছে দুইটি কোয়ালিটির ঝর্ণা রয়েছে, একটা হচ্ছে বাংলা আর একটা হচ্ছে চায়না। আপনারা চাইলে আমাদের কাছ থেকে বাংলা চায়না দুটোই নিতে পারবেন। আমরা খুচরা ও পাইকারি বিক্রয় করে থাকি। আপনারা কিভাবে আমাদের কাছ থেকে ক্রয় করবেন সেটি বলে দিচ্ছি। দেখেন উপরে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে এই পণ্যগুলো ক্রয় করতে পারেন। আমরা হোল বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই পণ্যগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আমাদের কাছ থেকে এক পিস থেকে শুরু করে যার যে কত পিস লাগবে সে তত পিস আমাদের কাছ থেকে এই ঝর্ণাগুলো অর্ডার করতে পারেন। আমরা আশা করি অল্প সময়ের ভিতরেই এই পণ্যগুলো ডেলিভারি দিয়ে থাকবো। আমরা আবারও বলছি, আমাদের কাছে বাংলা চায়না দুটো রয়েছে। আমরা বাংলাটির দাম রাখছি 70 টাকা এবং চায়নাটির দাম রাখছি 90 টাকা পিস। কথাবার্তার সাথে কিছু স্বল্প পরিমাণ কমানো সম্ভব হবে। তো ভিউয়ার্স, আর কথা বলবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো পণ্য নিয়ে।